Hi friends, welcome to my channel Pallabi cooking house. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আলু দিয়ে মাছের পাতলা ঝোল রান্নার রেসিপি। আরও নতুন নতুন রেসিপি দেখতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন দেখে নিই আমি কীভাবে রান্না করি। এর জন্য এখানে আমি দুটো বড় সাইজের আলু এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। ছয় পিস মাছ নিয়েছি, নিয়েছি তিনটে টমেটো কুচি আর দুটো পেঁয়াজ কুচি। এখন আমি মাছের পিসগুলো হলুদ আর নুন দিয়ে ভালোভাবে মেখে নেব। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি মাছের পিসগুলো ভেজে নেব। মাছের পিসগুলো আমি ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সেম তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। এখন একটু ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো আমি ভালোভাবে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। সেম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু নুন। সবটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ ধনে জিরে গুঁড়ো। তিন চার মিনিট পেঁয়াজটাকে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। এখন আমি টমেটো আর পেঁয়াজটাকে ভালোভাবে কষিয়ে নেব। এবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি। দু তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছি, এখন ঢাকাটা তুলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি দু চামচ লাল লঙ্কা বাটা। দেখুন টমেটো আর পেঁয়াজটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সবটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন আমি জল দিয়ে দিচ্ছি।
এবার এর মধ্যে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। ফ্রেন্ডস, আপনাদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এখনও পর্যন্ত আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। নুনটা কম হয়েছে তাই আমি আরও এক চামচ নুন দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। দেখুন ফ্রেন্ডস, হয়ে গেছে আমার আলু দিয়ে মাছের ঝোল রান্না করা। এইভাবে আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে খেতে খুবই ভালো লাগে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সবগুলো ভিডিও দেখবেন। Thank you friends.